আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা সাইয়্যিদুন নাস ইয়াউমাল কিয়ামা, আমি সমস্ত পৃথিবীর যত মানব আছে সমস্ত মানুষদের লিডার হব, সর্দার হব কিয়ামতের ময়দানে। কিয়ামতের ময়দানে সমস্ত মানুষদের লিডার আমি হব, আমার মতো লিডার কেউ থাকবে না। আমি হব শাফাআতকারী, আমি সমস্ত মানুষদেরকে শাফাআত করে করে জান্নাতে নিয়ে যাব। আমি কিয়ামতের আনা সাইয়্যিদুন নাস ইয়াউমাল কিয়ামা, আমি হব কিয়ামতের ময়দানে বড় লিডার, আমি হব শাফাআতকারী, আমি হব সেই সময়ের নেতা। আজকে দুনিয়ায় যারা অন্যকে নেতা মনে করেন, অন্যের পিছনে স্লোগান দেন, অন্যকে নেতা মনে করে জীবনটা পার করে দিয়েছেন, আমার নবী বলেন দুনিয়ার নেতা তো দুনিয়াতেই হালাক হয়ে যায়, দুনিয়ার নেতার খোঁজ দুনিয়াতেই পাওয়া যায় না। যখন পালা বদল হয়ে যায় দুনিয়ার নেতা কোথায় আছে আর কিনতে তালাশ করে পাওয়া যায় না, ঠিক কিনা জোরে বলেন। অথচ আল্লাহর নবী বলেন, তোমরা যদি তোমাদের জীবনের আদর্শে, সুরতে, সিরাতে, সর্বক্ষেত্রে আমি নবীকে লিডার না মনে করো, আমি নবীকে নেতা না মনে করো, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। দুনিয়ার কাউকে যদি লিডার মনে করো, তারা তো দুনিয়াতেই হালাক, দুনিয়াতেই খবর পাওয়া যায় না। আর আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়াতেও যেমন লিডার, হাশরের ময়দানে, কিয়ামতের ময়দানে আমি সমস্ত মানুষদের লিডার হব। সুবহানাল্লাহ, সমস্ত মানুষদের লিডার আমি হব। দুনিয়ার লিডারের মতো লিডার নয়। আমাদের লিডার মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদেরকে শাফাআত করবেন সেই দিন, আমাদেরকে জান্নাতে নিয়ে যাবেন। এই নবীর বড় ফজিলত, তিনি আমাদের একজন লিডার। আনা সাইয়্যিদুন নাসি ইয়াউমাল কিয়ামা, আমাদের কিয়ামতের ময়দানে শাফাআতকারী হবে, লিডার হবে, আমাদের নেতা হবে যিনি, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত বিশ্বাসী হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন বলে নিজেকে দাবি করতে পারবে না, কতক্ষণ পর্যন্ত, যতক্ষণ না তোমরা তোমাদের মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, তোমাদের সন্তান সন্ততির চেয়ে, তোমাদের পিতা মাতার চেয়ে, এমনকি পৃথিবীর সমস্ত মানুষদের চেয়ে, এমনকি তোমাদের সম্পদের চেয়ে, এমনকি তোমাদের নিজের জীবনের চেয়ে আমি নবীকে মুহাব্বত, ভালোবাসা যতক্ষণ পর্যন্ত না বাসতে পারবে উম্মত, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। নিজেকে মুমিন বলে যদি দাবি করতে চাও, তাহলে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবন কলজা উজাড় করে ভালোবাসেন, তার মতো ভালোবাসা পৃথিবীর কাউকে বাসা যাবে না। ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। নবী বাঁচানেওয়ালা, তিনি তরানেওয়ালা, সেই নবীজির ভালোবাসায় দরদ পড়িও, ভালো যদি বাসতে চাও নবীকে বাসো, আহা মন যদি দিতে চাও নবীকে দিও। জোরে বলি আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, নবীকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। নবীর মতো ভালোবাসা পৃথিবীর কাউকে যাওয়া কাউকে ভালোবাসা যাবে না। যদি মনে করেন আমার ভালোবাসা নবীর প্রতি কম, তাহলে নবী আগেই বলেছেন লা ইউমিনু, মুমিন হতে পারবে না। মুমিন যদি হতে চাও আগে নবীর মহব্বত অন্তরের ভিতরে উজাড় করে নাও। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণ, তিনি কেমন গুণের অধিকারী ছিলেন, তিনি কেমন গুণে গুণান্বিত ছিলেন। মুস্তাদরাকাতুল হাতিম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের ভিতরে বলেন, আদম আলাইহিস সালাতু সালাম যখন ভুল করে গন্দম ফল খেয়েছিলেন, আপনারা জানেন না গন্দম ফল খেয়েছিলেন, ভুল করে যখন গন্দম ফল খাইলেন, খাওয়ার পরে আল্লাহর কারফিউ ছিল, একশো চুয়াল্লিশ ধারা জারি ছিল, ফল খাওয়া তো দূরের কথা, ওই গাছের কাছেও যাওয়া যাবে না। শয়তানের প্রচারণায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে বিবি হাওয়া আলাইহিস সালাতু সালাম হযরত আদম আলাইহিস সালাতু সালামকে ফল খাওয়াইতে বাধ্য করেছিলেন। এক পর্যায়ে ফল খাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে দুনিয়াতে প্রেরণ করলেন, জান্নাত থেকে দুনিয়াতে পাঠাইলেন। দুনিয়াতে প্রায় তিনশো সাড়ে তিনশো বছর কান্নাকাটি করার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে নিজের ভুল স্বীকার করলেন, বললেন রব্বানা, বলেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, অত্যাচার করেছি, আমি ভুল করেছি, আল্লাহ আমি ক্ষতিগ্রস্তদের ভিতরে ছিলাম, আপনি আমার জুলুমগুলা ক্ষমা করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিজের ভুল স্বীকার করার পরে পাশাপাশি বললেন, আল্লাহ আমাকে মাফ করে দেন, আপনার নামের সাথে যার নাম আমি দেখেছিলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আদম তুমি তো পৃথিবীর প্রথম মানুষ, প্রথম মানব, তুমি মুহাম্মাদের নাম কেমন করে জানলে, কোথায় শুনলে? আল্লাহর হাবিবের নাম, আমার দোস্তের নাম, আমার বন্ধুর নাম তো কারোর কাছে প্রকাশ করা হয় নাই। আদম বলে, আল্লাহ আমাকে যখন আপনি জান্নাতে সৃষ্টি করার পরে রেখেছিলেন, জান্নাতে যখন আমার ভিতরে জীবন দিলেন, জীবন পাওয়ার পরে আমি আমার চক্ষু খুলে দেখি আরশের চৌকাঠের ভিতরে, চৌকাঠের উপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, আপনার নামের পাশাপাশি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার নামের পাশে একজনের নাম আমি দেখেছি, আমার বিশ্বাস নিঃসন্দেহে আপনার নামের পাশে, আপনার নামের সাথে যার নাম আছে আপনার পছন্দের বন্ধু ছাড়া কারো নাম থাকতে পারে না। আল্লাহ ওই দিন যার নাম আপনি লিখে রেখেছিলেন ওই নামের উসিলায় আমাকে মাফ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আদম আমি তোমাকে আমার হাবিবের খাতিরে মাফ করে দিলাম, শুধু তাই নয় আমি তোমাকে নবী বানায়া দিলাম। আল্লাহর নামের উসিলায় মাফ পাইলেন এবং সে নবীও হইলেন। এই তো আপনার আমার নবীর গুণ, নামের গুণ। পক্ষান্তরে বুখারীর একটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে পৃথিবীর সমস্ত মানুষগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হাসরের ময়দানে লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, কহার নাম যখন ধারণ করবে, নিজে যখন রাগ প্রকাশ করবে, আল্লাহর রাগগুলি যখন সকলের সামনে প্রকাশ করা আরম্ভ করবে, ওই সময় আল্লাহর রাগ দেখি আল্লাহর সামনে যাওয়ার মতো কারো সাধ্য, কারো ক্ষমতা থাকবে না। আল্লাহ বলবেন, আজকে পৃথিবীর শক্তিধররা তোমরা কোথায়? তোমাদের বড় বড় পারমাণবিক অস্ত্র ছিল, তোমাদের মিসাইল ছিল, ক্ষেপণাস্ত্র ছিল, তোমরা মুসলমানদের উপর অত্যাচার স্টিম রোলার চালাইছ, তোমরা মুসলমান হয়ে তোমরা এমন জায়গায় বসে জুলুম করেছো, আমার বান্দা মাজলুম হয়ে জুলুমের শিকার হয়েছিল, দুনিয়াতে নিজেকে বড় ক্ষমতাধর বলে প্রকাশ করেছিলে, তোমরা কোথায়? আজকে আমার সামনে আসো, তোমরা তোমাদের নেতাগিরি দেখাও, তোমাদের লিডারগিরি দেখাও, তোমাদের রাজত্ব দেখাও। আজকে এই হাসরের ময়দানে রাজত্ব কারো নয়, রাজত্ব একমাত্র আমি আল্লাহর, বলি সুবহানাল্লাহ। আজকে রাজত্ব পৃথিবীর কারণ নয়, আজকে ক্ষমতা সব আমি আল্লাহর, আল্লাহর সামনে যাওয়ার কারো ক্ষমতা থাকবে না। সেই দিন সমস্ত মানুষগুলি নিজে নিজেরাই বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আমার কি হবে? কেউ কাউকে চিনবে না, কেউ কারো ধারও ধারবে না, কেউ কারো কাছে কারো দিকে তাকানোর পর্যন্ত সময় নাই। সকলে দৌড় দিবে চিৎকার মারে আদমের কাছে। আদম আলাইহিস সালাতু সালামকে বলবে, আপনি আমাদের প্রথম নবী, আমাদের পিতা, আমাদের পিতা, আমরা আপনার সন্তান, আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান। আদম আলাইহিস সালাতু সালাম বলবে, আমি যে ভুল করা করেছিলাম আল্লাহর কাছে, নিজের ভুলে নিজেই অপরাধী, যে ভুল করেছি আমি আল্লাহর হুকুম অমান্য করেছি, জান্নাতে ফল খেয়েছিলাম, যদি আল্লাহ ওই জন্য আমাকে ধরে আমি পারবো না, আমি নিজের বাঁচানোর জন্য নিজেই বাঁচতো, চলে যাও এখান থেকে, তোমরা যদি বাঁচতে চাও নবী ইব্রাহিমের কাছে যাও তাড়াতাড়ি করে। নবী ইব্রাহিমের কাছে যাবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বলে, আমি নিজেই ইয়া নাফসি ইয়া নাফসি বলতেছি, আমি বাঁচাতে পারবো না। মুসার কাছে যাও, যে মুসা আল্লাহর সাথে সরাসরি কথা বলেছিল, যে মুসা আল্লাহর বন্ধু ছিল, আল্লাহর সাথে সরাসরি কথা বলেছিল, সেই মুসার কাছে চলে যাও। মুসার কাছে যাবেন সমস্ত কিয়ামতের ময়দানের মানুষগুলি। মুসা নবী বলবে, হযরত মুসা পয়গম্বর বলবে, আমি পারবো না, আমার পক্ষে সম্ভব নয়, তোমরা যদি বাঁচতে চাও ঈসার কাছে দৌড় মারো, কারণ ঈসাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া থেকে তুলে নিয়ে আসমানে নিজের কাছে আল্লাহ রেখেছিলেন। ঈসার কাছে যাও, হয়তোবা ঈসা তোমাদেরকে বাঁচাইতে পারবে। এবার ঈসা নবীর কাছে সমস্ত মানুষগুলি যায়, তাদের আবেদন নিবেদনগুলি প্রকাশ করবে, এই কঠিন মুসিবতে আমাদেরকে বাঁচান। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু সালাম বলবেন, আমার পক্ষে সম্ভব নয়, তোমরা যদি বাঁচতে চাও আর দেরি না করে অতি তাড়াতাড়ি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, তোমাদের আবেদন নিবেদনগুলি তার কাছে প্রকাশ করো। এবারে সকলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান, আপনি ছাড়া তো আর কেউ নাই, কারণ শেষ নবী আপনি, আপনি ছাড়া কেউ নাই।
আল্লাহর নবী বলবেন, এইবার তোমরা জায়গা মতো এসেছো। বলি সুবহানাল্লাহ। এইবার তোমরা জায়গা মতো এসেছো। আজকের ময়দানে আমি ছাড়া সুপারিশ করার কেউ থাকবে না। আমি নবীর ফখর নয়, আমি নবীর ফখর নয়, আমি ছাড়া কেউ সেই দিন থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু প্রশংসা নবীকে শিক্ষা দিবেন, যে প্রশংসা পৃথিবীতে কোনোদিন নবী করে নাই, পৃথিবীর কোনো মানুষ নবীর প্রশংসা এত হারে করে নাই। আল্লাহ পাক একান্ত গোপনভাবে নবীকে কিছু প্রশংসা শিক্ষা দিবেন, যে প্রশংসা নবী প্রকাশ করতে থাকবে, আল্লাহর কদমে সেজদা দিবে, সেজদার ভিতরে আল্লাহর প্রশংসা করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি, আল্লাহ পাকের কুদরতি অন্তরে জোশ মেরে যাবে, আল্লাহ পাক আর সহ্য করতে পারবে না। আল্লাহ পাক বলবে, মুহাম্মদ দোস্ত, তুমি মাথা উঠাও, তুমি আজকের ময়দানে আমি তোমার উপরে দায়ভার দিয়ে দিলাম, তুমি যাহা ইচ্ছা তাহাই করিতে পারো, আমি তোমাকে ক্ষমতা দিয়ে দিলাম। বলি সুবহানাল্লাহ। তুমি তোমার বান্দাদেরকে, উম্মত, তুমি তোমার উম্মতদেরকে শাফাআত করে করে জান্নাতে নিয়ে যাও। সেই দিন শাফাআতকারী নবী ছাড়া আর কেউ থাকবে না। নবীর এমন গুণ, সে শাফাআতকারী হবে আমাদের জন্য। তাহলে দুনিয়াতে যদি লিডার মানতেই হয়, কাকে মানবেন বলেন? আপনারা তো কথা তো দুই চারজন বলছে, লিডার লিডার মানতে হবে কাকে? এটা মুখে বললে হবে না, অন্তরে লালন করতে হবে, প্র্যাকটিক্যাল দেখাইতে হবে। নবী ছাড়া আমাদের লিডার কেউ নয়। যাকে লিডার বানাবেন তার সাথে আপনিও তো পিছনে পিছনে আয়না করে দেখতে পারেন। এই জন্য লিডার মানতে হবে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর ইতিহাসে যারা নবীকে লিডার মেনেছিল, লিডার লিডার বলে নবীকে যারা সিরতে সিরাতে।